আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি আনোয়ার ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। গত সপ্তাহে নতুন একটা পাঞ্জাবি দেখছিলাম, আজকে নতুন একটা পাঞ্জাবি। তো ভাই আমাদেরকে একটা গিফট করতে পারেন নাকি?
হ্যাঁ ভাই, পারা যায় না কেন, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
গিফট করবেন তো ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ
তো ভাই আপনি দিনকাল কেমন যাইতেছে ভাই বর্তমানে?
ভাই, আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে রে ভাই।
ভাই কালেকশন করে তো একবার ভরে বালাইছেন ভাই, চারোদিকে খালি নিউ কালেকশন নিউ কালেকশন।
ভাই অনেক কালেকশন ভরপুর। হ্যাঁ ভাই, নিউ কালেকশন ভরপুর কালেকশন আছে আজকে ইনশাল্লাহ। আর দাম এমন রিজনেবল প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ, খুবই কম থাকবে।
কেমন?
1000 টাকা জোড়া কিং কবুতর দিব আজকে আমি, 1000 টাকা জোড়া।
1000 টাকা কিং কবুতর দিবেন তো?
হ্যাঁ 1000, হ্যাঁ দিব 100%।
আচ্ছা, আজকে বর্তমানে যে পেয়ারগুলো দেখাবেন সর্বনিম্ন রেটটা কত থাকবে? সর্বনিম্ন যেটা ভাই 200-300 টাকার মধ্যে কবুতর নাই ভাই।
সর্বনিম্ন 1000 নিচে আর কবুতর নাই 200-300 টাকার কোনো কবুতর, আমি ফেন্সি কবুতর ভাই, আমার কাছে কোনো
স্টুডেন্ট অফার নাই ভাই? স্টুডেন্ট অফার,
গোল্লা গিরিবাজ নাই ভাই, আমি যে অফার কি দেবো?
যারা স্টুডেন্ট আছে লেখাপড়ার পাশাপাশি কিছু কবুতর পালতে চায় কম দামের মধ্যে, তাদের জন্য কিছু নাই ভাই?
হ্যাঁ এগুলো নাই ভাই, আমার সব ফেন্সি আইটেম।
সব ফেন্সি আইটেম না?
হ্যাঁ তাও আমি 1000 টাকাতে আজকে যে কবুতর দিব, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবে দর্শক যে 1000 টাকাতে টাইগার কিং এর বেবি হয় না জীবনে।
তো বন্ধুরা আপনারা আসলে বরাবরের মতোই জানেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ সেই
এত কম দামে আজকে কবুতরগুলো দিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কথা কাজে মিল রাখেন দেখে আপনার কাছে আমি আসি। তো চলুন বন্ধুরা, আপনার কথা না বাড়িয়ে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে।
টাইগার কিং,
ভাই এটা কি কবুতরের জোড়া?
টাইগার কিং এর বেবি ভাই।
টাইগার কিং কবুতরের বেবি।
হ্যাঁ বড় ভাই, বিগ সাইজ, কিন্তু রানিং না।
ভাই রানিং এর মতো বড় হয়ে গেছে ভাই।
এটা হলো আপনার 4-5 ফেদার বোনা।
কয় ফেদার চলতেছে বর্তমানে? 4 থেকে 5 ফেদার চলতেছে। এটা কত পড়বে দাম?
এটার দাম মাত্র 1000 টাকা বললাম।
1000 টাকা। যাও ভিডিও ফার্স্টে যেটা বলছেন 1000 টাকা কিং কবুতর।
হ্যাঁ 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 কিং কবুতর।
তো বন্ধুরা অ্যালমন্ড কালারের মানে টাইগার কালারের খুবই চমৎকার একটা জোড়া আপনি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। বয়স চলতেছে 4 থেকে 5 ফেদার। ভাই নর্মাল ঠিক আছে, মনে হয় ডানেরটা মাদি না, আর বামেরটা নর কবুতর।
হ্যাঁ ওটা নর আর এটা মাদি। হ্যাঁ ওটা নর। হ্যাঁ
বন্ধুরা খুবই বিগ সাইজের এই জোড়াটা যদি আপনার ভালো লাগে খুবই কম দামের মধ্যে মাত্র অনলি 1000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা অসম্ভব সুন্দর যে ওরা কিছু বেবি পেয়ার আছে মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাই এটা কি লাহোরি না সিরাজের বেবি?
হ্যাঁ ভাই, এটা লাহোরি দেন না, পায়ের ফেদার সেরকম লাহোরি,
হ্যাঁ পায়ের ফেদার বন্ধুরা দেখেন লাহোরি কবুতর বেবি। আমি একটু ভালোভাবে দেখাই, দেখেন এখনো মানে ইয়েলো কালার লোমগুলো উঠতেছে মাশাআল্লাহ, খুবই কিউট মাই পেয়ারটা, একদম জিরো ফেদার না, দেখেই তো বোঝা যায় জিরো ফেদারের।
জিরো ফেদার। হ্যাঁ বিগ সাইজ
তো এটা কি নর্মালি কিছু বোঝা যায় ভাই?
ভাই, এটা জিরো ফেদারে কি বুঝবো ভাই, বুঝেন না।
তারপরে মনে হয় ডানেরটা মাদি হবে আর বামেরটা নর হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ
বন্ধুরা 100% শিওর দিতে পারবে না যেহেতু জিরো ফেদার বেবিগুলা। পেয়ারটা কত বড় ভাই একটু কমে বলে দিবেন?
একবারে 1200 মাত্র।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200।
ভাই 200 টাকা স্যাক্রিফাইস করে দেন না ভাই, একটু কমে দেন, 1000 টাকা।
আচ্ছা হইলো 1000 টাকা করে দিলাম। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা এত সুন্দর একটা পেয়ার বর্তমানে জিরো ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে মোটামুটি। লাহোরি কবুতর বেবি জোড়াটা নিতে পারেন মাত্র অনলি 1000 টাকায়। বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক জোড়া কবুতর, এটাও লাহোরি কবুতর, এটাও বেবি।
এটাও লাহোরি বেবি। হ্যাঁ লাহোরি বেবি, হ্যাঁ, এটা হলো দুই পর।
এটা তো আরো বড় সাইজ ভাই, কিন্তু দুইটা একটু দুই কালার ভাই, একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা মার্কিনগুলা খুবই চমৎকার। এটা কয় ফেদার চলতেছে?
পায়ে ফেদার দেখছেন?
দুই ফেদার না?
হ্যাঁ, দুই এক ফেদারে।
দুই এক ফেদার চলতেছে। পিয়াটা কত পড়বে?
এই পেয়ারটা 1500 মাত্র, মাত্র।
1500 টাকা মাত্র। বন্ধুরা এই পিয়াটা নিতে পারেন মাত্র 1500 টাকায়। আজকে আনোয়ার ভাই বলছে খুবই কম দামের মধ্যে পিয়ারগুলো দেওয়ার চেষ্টা করবে। তো এই পিয়ারটা বর্তমানে দুই ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। ভালো লাগলে ভাইকে নক করে এই লাহোরি জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কর্মনা কবুতর না ভাই, ইয়েলো কালারের মধ্যে, জোড়াটা রানিং ভাইজান।
হ্যাঁ ভাই,
কয়বার ডিম বাচ্চা করাইছেন পিয়ারটা থেকে?
এটা আপনার 10 পর কমপ্লিট, মানে রানিং হয়েছে, ডিম দিবে আর কি।
10 ফেদার কমপ্লিট হয়েছে, ফুল রানিং হয়ে গেছে মাত্রই না? এই হ্যাঁ, এটা কি নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ, বেডিং করতেছে।
ডানেরটা কি নর না মাদি?
এটা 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 নর, ওটা মাদি।
এটা নর বন্ধুরা, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার। মাত্র রানিং হয়েছে, 10 ফেদার কমপ্লিট হয়েছে। এই পিয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা 2200 টাকা মাত্র।
মাত্র 2200 টাকা। 2000 টাকা করে দেন ভাই, একটু স্যাক্রিফাইস করিয়ে।
ভাই, এটা তো অনেক দাম ছিল একসময়, 5000 4500 ছিল।
হ্যাঁ তা ছিল, সবাই জানে।
যান আচ্ছা হলো আমি 2000 করে দিই, আমি সীমিত লাভ ভাই, একবারে সীমিত লাভে দিলাম।
আচ্ছা তো বন্ধুরা এই পিয়ারটা মাত্র রানিং হয়েছে, 10 ফেদার কমপ্লিট, আর দাম করতে পারবে না।
এটা কোনো দাম করতে পারবে না ভাই, যেটা আপনি কমায় নেবেন এটা কিন্তু দর্শকরা দাম, হ্যাঁ দাম করতে পারবে।
তো বন্ধুরা এই পিয়ারটা যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকার মধ্যে আপনার পিয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর। বাইরে কি কবুতর?
এটা লাহোরির নর, লাহোরি রেড কালার।
লাহোরি কবুতর নর, রেড কালারের মধ্যে না?
হ্যাঁ, ভাইব্রেশন আছে দেখছেন, ভাইব্রেশন আছে,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ভাই ভীষণ করে খুব চমৎকার। রানিং হয়েছে ভাইজান, Full running.
একবারে ফুল রানিং।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার হলো মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ভাই কিছুটা স্যাক্রিফাইস করা যায় না?
হ্যাঁ ভাই, এটা নর তো, এটা দামি কবুতর দেখছেন, ভাইব্রেশন আছে দেখছেন আপনি, একবারে you shape, অরিজিনাল কোয়ালিটি ভালো।
দেন না ভাই, আরেকটু কমে দেন না ভাই। হ্যাঁ ভাই ভীষণ আছে, quality ভালো, তারপরে আমি জানি আপনি কম দামে কবুতরগুলো দেন, 100 টাকা কম হয় ভাই।
আচ্ছা 100 টাকা কম করেন যান। হ্যাঁ, 1400 টাকা।
আচ্ছা তো বন্ধুরা ভাই অনেক জুলুম হয়ে গেছে, তারপর 100 টাকা কমাইছে। এই এক পিস সিঙ্গেল নর রানিং, দাম পড়বে মাত্র 1400 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের এক জোড়া ইয়েলো কালার কিং কবুতর রয়েছে। ভাই ডিম বাচ্চা করানো পিয়ারটা, এত বড় সাইজ ভাই, নিজের ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ ভাই, একবারে ডিম বাচ্চা, একবার সেই হ্যাঁ নিজেই করে
নিজেই করতে পারে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন এই ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর। পিয়ারটা বৈশিষ্ট্য আছে, নিজের ডিম বাচ্চা নিজেই করতে পারে। ভাইজান পিয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
ভাই, কোনো দামাদামি করতে আমি মাত্র 3500 টাকা করে দিলাম, একদম কোনো দাম হবে না, মাত্র একদম।
মাত্র 3500 টাকা পড়বে এই কিংয়ের জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ 100%।
বন্ধুরা আসলেও আনোয়ার ভাই কথা কাজে মিল আছে, যেহেতু ভিডিওর শুরুতে উনি বলছে আজকে পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, কমের থেকেও কম দামে। তো এই বিগ সাইজের জোড়াটা নিজের ডিম বাচ্চা নিজেই করতে পারে। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দাম পড়বে মাত্র 3500 টাকা একদম, কোনো আলোচনা চলবে না। যাদের এই পেয়ারটা প্রয়োজন তারাই বাইকে নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, সবারই সময়ের দাম আছে। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি মারাত্মক চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা হেলমেট।
হেলমেট না?
হ্যাঁ ফুল রানিং।
জোড়া রানিং ভাইজান, পায়ে আমি দেখতে পাচ্ছি ফেদার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
হেলমেট কবুতর কি বৈশিষ্ট্য এটা? আবার এই যে মানে মাথার মধ্যে আবার ইয়েলো কালার, লেজের মধ্যে প্লাস ইয়েলো কালার, দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখার মতো একটা পেয়ার,
এই পেয়ারটা কি রানিং হয়েছে না?
একবারে ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, পেয়ারটার দাম পড়বে, হ্যাঁ একবারে কম দাম বলে দেবো আজকে, 2500 টাকা একদম, কোনো দাম করতে পারবে না।
পেয়ারটা কত বড় ভাইজান? একটু কমে বলে দিবেন। কত? কোনো দামাদামি করতে পারবেন না বন্ধুরা, দাম পড়বে মাত্র 2500 টাকা একদম। যারা ভালো মানের হেলমেট কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে ইয়েলো কালারের মধ্যে। বাইরে কি কবুতর জোড়া?
এটা আপনার লাহোরি রিগ এটা কিন্তু সিরাজি।
সিরাজি। তো অনেকে কিন্তু লাহোরি বলে এটা চালাইতে পারতো।
হ্যাঁ ভাই, আমি লাহোরি বলবো না, বিগ সাইজ, অনেক বিগ সাইজ,
এই যে পায়ের ফেদারগুলো দেখেন পিছনে, হ্যাঁ অনেক বিগ সাইজের মধ্যে দেখেন নটটা কিভাবে ডাকতেছে। আর হাড়ির সাইজ দেখে আপনারা বুঝতে পারছেন যে কবুতর জোড়াটা কত বড় সাইজের, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের।
বিশাল বড়।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, 100% ডিম আছে, সর্বোচ্চ 8 দিন
সর্বোচ্চ 8 দিনের মধ্যে কি ডিম বাচ্চা মানে ডিম দিয়ে দিবে নেওয়ার পরে না ভাইজান?
ডিম দিবে। হ্যাঁ 100%।
দামটা কত পড়বে এই বিয়েরটা?
খালি 2500, দামই নাই রে, দামই নাই তো।
খালি 2500, দামই নাই।
এটা 4000 বেশি, 4000 বেশি।
দাম না থাকলে ভাই 00 4000 পেয়েছেন আজকের জন্য সীমিত অফারের মধ্যে এই পেয়ারটা পড়বে 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে না। তো বন্ধুরা ভালো মানে যারা বিগ সাইজের মধ্যে সিরাজি কবুতর খুঁজেন, এত সুন্দর একটা পেয়ার রয়েছে এখানে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 2500 টাকা।
তারপরেও আমি সম্মান করবো আলোচনা করে।
তারপর কি আলোচনার মাধ্যমে অপশনটা রাখবেন?
হ্যাঁ, এটা অপশন দিলাম।
আচ্ছা তো বন্ধুরা আলোচনা আহামরি করা যাবে না, সামথিং সম্মানস্বরূপ পছন্দ হলে বাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2500 টাকায়।
মেলা না, হালকা পাতলা সামথিং।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানেও টাকাটাকি করতেছে, একটা জোড়া রয়েছে রেড কালারের মধ্যে, সম্ভবত ডাউকা না ভাই?
হ্যাঁ
ডাউকা কবুতরের জোড়া। তো ডাউকা কবুতর মোটামুটি একটা বৈশিষ্ট্য যেটা আমি দেখতে পাচ্ছি, এই যে হেডের মধ্যে হোয়াইট প্লাস লেজের মধ্যে হোয়াইট না, মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা, দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
ভাইজান পেয়ারটা রানিং না?
রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, মনে হয় ডানেরটা মাদি কবুতর আর বামেরটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন ভাই দয়া করে।
এটার দাম পড়বে, হ্যাঁ কমায় কমায় ভাই, একবারে 2500 টাকা।
জি ভাই একদম 2500 টাকা, আলোচনা করা যাবে না?
কি আলোচনা করবো ভাই,
আর আলোচনা একটু অপশন দেন না ভাই, আর একটু কমে দেন, আর কমন যায় না।
এটা আলোচনা অপশন নাই ভাই, এটা কমন যায় না ভাই, কোনো বুদ্ধি নাই।
তো বন্ধুরা আমি জানি যে আনোয়ার ভাইয়ের মনটা অনেক বড়, আপনারা চাইবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, ভাই দাম চাচ্ছে ফিক্সড 2500 টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, হয়তো সামথিং ভাই চাইলে কিছুটা আলোচনা করতেও পারে। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই সবগুলো পেয়ারই, পছন্দ হলে বাইকে নক করে মাত্র 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালো কুচকুচে একটা পেয়ার রয়েছে, সম্ভবত শর্ট পেস না ভাই? জোড়াটা রানিং ভাইজান, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
রানিং। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ শর্ট ফেস কবুতরগুলো আসলে আকার একটু ছোট হয়ে থাকে, আর এদের বৈশিষ্ট্য হচ্ছে চোখ হয়েছে বড় বড়, ঠোঁটটা হয়েছে ছোট। তো ফুল রানিং, নটটা ডাকতেছে, ডানেরটা মানে সামনেরটা, বামেরটা পিছনেরটা হয়েছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাই হলো ঠিক আছে জান।
2000 টাকা। বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র 2000 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সম্ভবত বোম্বাই কবুতর না, এটা কি বেবি?
হ্যাঁ ভাই, সেই গেটা জিরো
04। ভাই মাথা দেখে বোঝা যায় যে 04 বেবি, কিন্তু বডির সাইজ দেখে কিন্তু ভাই বোঝার কোনো জু নাই, একদম বিগ সাইজ।
একবারে বিগ সাইজ।
বন্ধুরা যারা বোম্বাই কবুতর এখনো ভালোবাসেন, যারা পালতে চান বা পালেন, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই একবার জিরো ফেদার চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, 100%।
নর্মাদি কিছু বোঝা যায় ভাই? কোনটা নর? ডানেরটা নর না মাদি?
এটা ডানেরটা নর, ওটা মাদি।
ডানেরটা নর বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। বর্তমান জিরো ফেদারে চলতেছে। পেয়ারটা কত পড়বে?
এটা যদি নেয় একদম 1000 টাকা, মাত্র 1000।
একদম 1000 টাকা, মাত্র 1000।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার। আসলেও হোয়াইট কালারের মধ্যে একটু গায়ে ময়লা লেগে থাকে, কিন্তু এই পেয়ারটা একেবারে পিওর ফ্রেশ।
ফ্রেশ,
ঠুটগুলো দেখতে পাচ্ছেন একবার লাল, পায়ের পাতাগুলো খুবই লাল। আর জুটি, হ্যাঁ কোনো মিসমানি কোনো ফাটাফাটা কিচ্ছু নাই।
কোনো ঠোঁটেও মিসমার্কিং নাই,
আর জুটিটা দেখেন উঠতেছে মাত্রই, খুবই চমৎকার।
এরকম ঝুটি হবে।
বিগ সাইজের জোড়াটা দাম পড়ে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এখানে একটা পেয়ার রয়েছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এটা সম্ভবত রেড কালার না, না রেডের মধ্যে একটু চকলেট চকলেট।
ভাই এটা বাঞ্জা, এটা বাঞ্জা।
বাঞ্জা, বাঞ্জা কবুতর আবার ডিম বাচ্চা করে কেমনে ভাই?
হ্যাঁ, এটা ভাই অন্য অন্য কবুতর ডিম, এসার এসার।
ও রেসারের ডিম পুস্টারিং এ দিছিলেন, দুইটা বেবি ফুটাইছে না?
হ্যাঁ, একবারে মিস করে না, দুইটা বাচ্চা দুইটা ফুটে।
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
আবার ওই 3 দিন 4 দিন, 3 দিন বয়স,
এই যে দেখেন দুইটা বেবি সেম টু সেম সাইজের মাশাআল্লাহ।
3 দিন বয়স, খুব খায়।
3 দিন বয়স, 3 দিনে তো বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পোস্টারিং করে ভাই, খুবই ভালো এই জোড়া কবুতর, এত পোস্টারিং করে বাচ্চাও মিস করে না, না না কোনোটাই ফুটে, আবার খাওয়াইও ভালো।
বন্ধুরা দেখেন মিস করে না, এই যে আমি দেখতে পাচ্ছি দুইটা ফুটাইছে, আর সাইজও, হ্যাঁ সাইজও সেম টু সেম। তো ভাই জান বাঞ্জা জোড়াটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
হ্যাঁ, বাঞ্জা জোড়াটা ভাই যদি কেউ নেয় 2500 টাকা মাত্র।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এক সময় বাঞ্জা 5000 পেয়েছি আমি।
হ্যাঁ আলোচনা কিছুটা করা যাবে।
আলোচনা আর কি করবে রে ভাই, 2500 টাকা বাঞ্জা পাওয়া যায় না, যদি বিক্রি হলে হলো, নাহলে আমার ঘরে তো লাগে।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। আপনার প্রমাণ দেখতেই পাচ্ছেন দুটো বেবি রয়েছে। এরা মূলত ডিম বাচ্চা করে না, অন্যের ডিম মানে হ্যাঁ অন্যের ডিম ফোটানির ব্যস্ত থাকে, তো খুবই খাওয়ায়।
ডিম দেওয়ার সাথে সাথে বসবে,
বেবি দুটোরও সাইজ মাশাআল্লাহ।
ডিমে যদি না বয় আমি ফেরত নেবো সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ তো এই পেয়ারটা মোটামুটি ভাই বলছে যেটা ডিম দেওয়ার সাথে সাথে 5 মিনিটের মধ্যে ডিমে বসে যায়। যদি ভালো লাগে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালারের কবুতর রয়েছে, আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে। ভিডিও করা দেখে তারা ভয়ে ডিম থেকে উঠে গেছে। বাইরে কি কবুতর জোড়া?
এটা এসার ভাই।
রেসার। এটা কি হোয়াইট কালার রেসার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা হোয়াইট কালার রেসার কবুতর গুলো আসলে একটু রেয়ার। তো যাই হোক এই পেয়ারের সাথে ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে পেয়ারটা ভাই
ডিম সহকারে মাত্র 2000 টাকা নেবো।
মাত্র 2000 টাকা ডিম সহকারে।
হ্যাঁ, একবার ডিম সহকারে দেবো।
ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ, 100%।
আর একটু স্যাক্রিফাইস করা যায় না?
আর করা যায় না ভাই।
বন্ধুরা পিঠ দেওয়ালা ঠেকে গেছে মানে কম দিতে দিতে। তো এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালারের কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
পারভিন ভাই।
পারবিন। পায়াম দেখতে পাচ্ছি আর মোজা রয়েছে, আবার দেখতে পাচ্ছি একটু মানে বোম্বাইয়ের মধ্যে একটু ঝুটি রয়েছে ভাই।
হ্যাঁ পারভিন। হ্যাঁ, জিরো ফেদার বেবি। হ্যাঁ, দেখার মতো এটা খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ শুন খুবই চমৎকার ভাই। পেয়ারটা কি রানিং না নিউ মডেল?
বেবি ভাই।
বেবি কয় ফেদার চলতেছে ভাই?
হ্যাঁ, 0 0।
একদম জিরো।
হ্যাঁ, 1000 অনলি,
কত পড়বে পেয়ারটা? 1000 টাকা। নর্মালি ঠিক আছে ভাই, 100% নর্মালি ঠিক আছে বন্ধুরা।
100%।
পারবিন কবুতরের জোড়া ইয়েলো কালারের, এই জোড়াটার দাম চাচ্ছে ভাই মাত্র 1000 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হেলমেট কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাই জোড়াটা রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই এটা রানিং না ভাই, এটা বেবি, বেবি 8 পরে।
বেবি, 8 ফেদারে বেবি, সেমি এডেল হয়ে গেছে ভাই।
হ্যাঁ
বেবি না তো, বেবি বলে ভাই 2 থেকে 3 ফেদার যেগুলো সেগুলো বেবি।
একদম বড় হয়ে গেছে, ওটাই ওটাই সেমি এটা
তো যাই হোক সেমি এডেল হয়ে গেছে বন্ধুরা। দেখেন আপনারা পায়ের মোজা দেখে যদি আমি একটু শুরু করি ভালোভাবে দেখেন হেড পর্যন্ত কত চমৎকার এই পেয়ারটা। 8 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে ভাইজান?
নর্মালি ঠিক থাকার কথা তো ভাই,
এই যে ডানেরটা কি নর না মাদি? ডানেরটা সম্ভব এটা নর না, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
ওটাই নর হবে।
এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি? 8 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
এই পেয়ারটা মাত্র 2000 টাকা একদম।
আলোচনা করা যাবে?
না এটা আলোচনা করবেন একদম।
আলোচনা আর করা যাবে না বন্ধুরা, একদম পড়বে এই পেয়ারটা মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, ক্রিম বার না মাশাআল্লাহ।
ক্রিম বার শার্টিং। হ্যাঁ
বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে, আর বামেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা, ধারণার বাইরে।
মাত্র 1500 টাকা না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ 100%,
পছন্দ হলে বাইকে খুবই তাড়াতাড়ি নক করবেন, কারণ আপনারা জানেন আজকে যে কবুতরগুলো কম দামের মধ্যে দেওয়া হচ্ছে সেগুলো খুবই অল্প টাইমে ক্লিয়ার হয়ে যাবে।
72 ঘন্টা ক্লিয়ার হবে 100%।
যদি ভালো লাগে বাইকে নক করে মাত্র 1500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাইরে কি কবুতরের জোড়া? ড্যানিশ না দুবাস না, এটা হচ্ছে ব্ল্যাক কালার দুবাস।
ফ্যান্সি দুবার ভাই,
এটা কি নর না মাদি?
ওটা আপনার হলো নর, কালোটা নর, আর অ্যালবনটা মাদি, এটা মাদি,
এটা নর। কয় ফেদার চলতেছে? এগুলো কয় ফেদার করে চলতেছে? জিরো,
এটা 4-5 পর করে।
4 থেকে 5 ফেদার চলতেছে। আচ্ছা ব্ল্যাকটা কি নর না?
ব্ল্যাকটা নর আর ওটা মাদি।
এটা হচ্ছে মাদি কবুতর, দুইটারই 4 থেকে 5 ফেদার চলতেছে।
হ্যাঁ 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 এটা মাত্র 1500 টাকা, 1500 অনলি, একদম কোনো দাম করছে 1500, 1500 মাত্র, মাথায় নষ্ট,
এটা কত পড়বে? মাত্র 1500। মাত্র 1500। 1500 মানে কি 2500 না 1500? কোনটা? 1500 টাকা। তো বন্ধুরা ব্ল্যাকটা হচ্ছে দুবাস, এটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটার বয়স চলতেছে মাত্র 5 ফেদার, নরমাদি ঠিক আছে, দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা।
1500 টাকা। যারা এই ড্যানিশ কিনতে পারেনি তার আশা পূরণ করবো আমি।
তারা আশা পূরণ করবেন না, যারা টাকার অভাবে কিনতে পারে না এই পর্যন্ত, তাদের আশা পূরণ হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 1500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা খুবই চমৎকার আরেকটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ, আপনি এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা পেয়ার। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। নটটা নিচে রয়েছে, নটটা কি নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর হাড়িটা হচ্ছে মাদি না? ডিম আছে নাকি ভাইজান? ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে না? এই সৌন্দর্যময় এই পেয়ারটা কত বড় ভাইজান?
2000 একদম।
একদম 2000 টাকা, মাত্র 2000।
হ্যাঁ মাত্র 2000,
ভাই দেখেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার যে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। এই সৌন্দর্যময় পেয়ারটা দাম পড়বে মাত্র 2000 টাকা। হ্যাঁ বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, সাইজটা খুবই বিগ সাইজের মাশাআল্লাহ। আমি একটু জুটিটা দেখানোর চেষ্টা করি, খুবই বড় সাইজের জুটি। ভাইজান জোড়া ফুল রানিং না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একবারে ফুল রানিং 100%, 100%।
পেয়ারটা কত পড়বে?
1600 একদম, একদম
মাত্র 1600 টাকা। ভাই বোম্বাই বাজার কি এতই কমে গেছে?
কমেনি ভাই, আমি কমায় দিতেছি।
কমে নাই, আপনি কমে দিচ্ছেন,
হ্যাঁ অনেকে কিনতে পারে না বোম্বাই, অনেকে আশা করছে যে বোম্বাই কিনবো, এখন পর্যন্ত কিনে নাই, তাদের জন্য আমি সুযোগ দিতেছি মাত্র 72 ঘন্টার মধ্যে নিলে নিতে পারে, পরে কিন্তু এর দাম 2500।
বোম্বাই পালবে। হ্যাঁ আচ্ছা, সুযোগটা কি আজকের ভিডিওতেই?
72 ঘন্টা টাইম আজকের।
সুযোগটা কি আজকের ভিডিওতেই না?
হ্যাঁ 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 72 ঘন্টা।
আচ্ছা তো বন্ধুরা এত সুন্দর ফুল রানিং ডিম বাচ্চা করানো এই বিগ সাইজের যারা বোম্বাই কবুতর খুঁজেন পালার জন্য, তারা বাইকে এই পেয়ারটা নিতে পারবেন নক করে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
ভাই যারা না
বন্ধুরা এখানেও রয়েছে আরেক জোড়া বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
সেই
আনোয়ার ভাই, হ্যাঁ অনেক বড় সাইজের জুটিটাও মাশাআল্লাহ খুবই ভালো।
100% মাল
ভাইজান জোড়া রানিং ফুল না? ফুল রানিং নির্বাচন করানো পেয়ারটা কত পড়বে ভাইজান?
একবার ফুল রাখে। এটা 2000 টাকা পড়বে একদম।
একটু কমে দেন না ভাই, আর কমান যাবো না?
ভাই এটা কমান দেয় না ভাই, মালের কোয়ালিটির দাম। এই মালটা 8000 টাকার মাল, ও যে লোকে কিনছে 8000 টাকা দিয়ে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই বিগ সাইজের জোড়াটা দাম পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। বাড়ি কি কবুতর? শর্ট ফেস না?
ভাই সব কিছু।
দুইটা দুই কালার না, একটা রেড একটা চকলেট। ভাই জোড়াটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা 1500 টাকা একদম।
1500 টাকা একদম। আলোচনা করা যাবে?
না না,
বন্ধুরা ভালো লাগলে মাত্র 1500 টাকার মধ্যে এই শর্ট ফেস কবুতর জোড়াটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা কিং কিং।
কিং না, একটা ইউলো একটা রেড না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই ইউলোটা কি নর না মাদি?
এটা মাদি।
ইউলোটা মাদি বন্ধুরা, রেডটা হচ্ছে নর কবুতর। এই জোড়া রেড ফুল রানিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম 1600।
ডিম বাচ্চা করানো। এটা কত পড়বে? একদম 1600 টাকা। আলোচনা করা যাবে?
না ভাই আলোচনা করবো।
বন্ধুরা খুবই কম দামের মধ্যে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করানো। দাম চাচ্ছে ভাই মাত্র 1600 টাকা একদম। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লো বার্লেস আর্সেঞ্জেল কবুতর না?
ব্লু ব্লাডলেস 8 এঞ্জেল। হ্যাঁ,
আচ্ছা পেয়ারটা কত ফজার চলতেছে?
এটা আপনার পাসপোর্ট হয়ে গেছে।
5 বড় হয়েছে, নর্মাদি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
নটা বন্ধুরা ডাকতেছে, মাদিটাও পিছন পিছন ডাকতেছে। এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে, পায়ে বয়স চলতেছে মাত্র 5 পেদা। পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বে, এটা হলো 4200 টাকা।
একটু কমে কর না ভাই, একটু কমে বলেন।
কমায় করছি ভাই একবারে।
আপনি তো একেবারে কম দেন তাই না কবুতর সেক্টরের মধ্যে, তো আপনি আরো চাইবেন আরো কম দেওয়ার লেগে।
রিয়ার কালেকশন ভাই। হ্যাঁ ভাই, রিয়ার কালেকশন। আচ্ছা 4200 টাকা দেন যান।
আচ্ছা 4200 টাকা আপনি 4000 করে দেন, 200 টাকা বাদ দিয়ে দেন।
আচ্ছা হইলো 4000। আচ্ছা হইলো 4000।
বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে ফিক্সড 4000 টাকা। ভালো লাগলে বাইকে নক করে 5 ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
এটা টেল মার্ক বলে তো ফ্যান্ডেল বলে।
টেল মার্ক বলে, কেউ ফ্যান্ডেল বলে না।
হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা কত কি রানিং হয়েছে?
না, 8 পর ভাই।
8 ফেদার নর্মালি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 2500 খালি।
পেয়ারটা কত পড়বে? একদম 2500 টাকা পড়বে বন্ধুরা, কোনো আলোচনা চলবে না। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
এটা সিরাজি Silver colour.
এটা সিরাজি সিলভার কালার না? খুবই বিগ সাইজের বন্ধুরা দেখেন, মারাত্মক একটা কালার। ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে একদম 2000 টাকা।
পেয়ারটা কত পড়বে? একদম 2000 টাকা। আলোচনা করা যাবে বন্ধুরা?
না না না,
কোনো আলোচনা করা যাবে না আজকে। দাম যাচ্ছে ভাই মাত্র 2000 টাকা। যারা ভালো মান সিরাজি কবুতর খুঁজেন বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই সুন্দর পেয়ারটা নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায়। দাম যাচ্ছে ভাই মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
বন্টিনেট বন্টিনেট।
বন্ডিনেট না?
হ্যাঁ রানিং একদম 1500, কোনো দাম করতে পারবে না।
এই জোড়াটা কি রানিং? পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না, পানির দাম।
হ্যাঁ পানির দাম, পানির
বন্ধুরা নিতে চাইলে মাত্র 1500 টাকা পড়বে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া চিলা কবুতর জোড়া। ভাই কি জোড়াটা রানিং না? এই জোড়াটা কত পড়বে?
রানিং ভাই, একদম 800 টাকা, কোনো দাম দামি করতে পারবে না।
একদম 800 টাকা। বন্ধুরা চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। এখানে রয়েছে বন্ধুরা এক পিস কবুতর। বাইরে কি কবুতর? ব্ল্যাকোমা কবুতর নর না? এই নরটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং।
ফুল রানিং। এই নটটা কত পড়বে?
এই নটটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ একদম, কোনো দাম হবে না।
তো বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাক হুমা কবুতর, নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই নটটা নিতে চাইলে দাম পড়বে মাত্র 500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই পিঠের কবুতর, একটা হচ্ছে গ্রিজেল না ভাই, এটা কি নর না?
হ্যাঁ ভাই এটা নট,
এটা নর, আর পুটার মাক্সি কালারটা মাদি।
মাদি, মাদিটা 2000 টাকা।
মাদিটা কত পড়বে? 2000 টাকা। এই নটটা
নটটা 2500 টাকা চাইছিলাম, আজকে 2000 করে দিলাম।
আজকে 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ সেরকম আফসান গিরে দিলেন নট.
আচ্ছা বন্ধুরা, আফসান গ্রিজেল যারা নর আগে নর খুঁজেন, হ্যাঁ বারটা সবই আছে, আমি দেখাচ্ছি পিছনে।
হ্যাঁ বারটার সব আছে ভাই, আর জোড়া লাগে গেছে, এর সাথে জোড়া লাগিয়েছে
হ্যাঁ তো এই নটটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। আর এই মাক্সি পুটার কবুতরটা নিতে পারবেন মাদিটা মাত্র 2000 টাকায়।
মাদিও তো। আর যদি দুটো একসাথে নেই মাত্র 3500 টাকা একদম।
বন্ধুরা লাস্ট মুভমেন্টে আপনারা একটা জোড়া দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা হলো আপনার ম্যাকপাই দুবার।
মেঘ পায় না দুবাস।
হ্যাঁ এই পেয়ারটার দাম পড়বে 1000 অনলি।
এই পেয়ারটা কত পড়বে ভাই? 1000 টাকা অনলি। এই জোড়া কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং।
ভাই রানিং জোড়া 1000 টাকা দিতেছেন ভাই, মানুষ তো বেবি ভাই 2000 টাকা নিচে দেয় না।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1000। ভাই আমি কইছি না আজকে 72 ঘন্টার মধ্যে আমার কবুতর সেল হয়ে যাবে, আর আমি সে রেটে দিতেছি। আমি নতুন একটা খামার ধরছি, বড় খামারের মাল কালেক্ট করবো, এই কারণে আমি মাল বিক্রি করবো।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দুবাস মেঘপাই কবুতরের জোড়াটা, এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র 1000 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন।